তো কি বলছিলাম, 3-4 দিন আগে অর্ডার করা হয়েছিল, সেই সব জিনিসপত্রগুলো এই এখন রাত্রেবেলা দিয়ে গেল। বলছে তোদের আজকেই দেওয়ার কথা ছিল, বলছে তোদের গাড়ি খারাপ হয়ে গেছিলো, ওই কারণে বিকালবেলা আসতে পারিনি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। Suparna Nath চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে কোনো রকম বাসি জামা কাপড় ছেড়ে একটুখানি ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দাদাভাই চলে এসেছে নাইট ডিউটি থেকে, নাইট ডিউটি করে এসেছে গতকাল। তো এ সপ্তাহ ভোর নাইট ডিউটি চলবে, তো ওই কারণে সকাল থেকে উঠেই, মানে নাইট ডিউটি করলে একটুখানি দেরি করে উঠি, ওই সাড়ে 7টা 7:30টার দিকে উঠি, কিন্তু ডে ডিউটি করলে আরও ভোরবেলা উঠতে হয়। তো যাই হোক, তো চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে হচ্ছে 9:30। তো প্রায় প্রায় হয়ে গেছে রান্না, প্রায় না প্রায় প্রায় হয়ে গেছে বলা ভুল, মানে মধ্যস্থানে আর কি। তো রান্না মধ্যস্থানে, একদিকে ভাত একদিকে তরকারি, ইন্ডাকশানেও চাপিয়ে দিয়েছি, তিন দিকে হচ্ছে। তোমার দাদাভাই স্নান করতে গেছে, তো কি কি রান্না হচ্ছে চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, তারপর আবার কথা বলছি। দেখো এখানে হচ্ছে সজনে ডাঁটা, উচ্ছে, টমেটো, গাজর, আলু দিয়ে একটা তরকারি করব এখানে হচ্ছে। আর গ্যাসে এদিকে চাপিয়েছি দেখো সজনে ডাঁটা, কাঁচকলা, আলু, টমেটো, এইটা দিয়ে এই মাছ এনেছে, মাছ দিয়ে ঝোল হবে। আর এদিকে ভাত হয়ে গেছে, গ্যাসে বসানো রয়েছে। আর বেসিনে রয়েছে এক ঝাঁপ বাসনপত্র, চায়ের বাসন, তারপর তোমাদের দাদাভাই মানে খাবার পাঠিয়েছিলাম সেই সব টিফিনের বাসন, সব কিছু রয়েছে। তো আগে রান্নাটা করব, তার খেতে দেবো, তারপর হচ্ছে সব কাজকর্ম করব। তো আজকে একটু হালকা পাতলা রান্না হচ্ছে, কারণ সব কিছুতেই ডাঁটা ডাঁটা এমনি বেশি করে এনেছিল গতকাল, আর রেখে দিলে না থাকে না, রেখে দিলে ঘরে কচি ডাঁটা এনে ঘরে রেখে দেবে, দেখবে শুকিয়ে যাবে, পেকে যাবে, এরকম হয়। তো ওই কারণে ডাঁটাগুলো সব রান্না করে ফেলছি। এবার এক তরকারিতে দিলে না বেশি হয়ে যাচ্ছে, ওই কারণে দু তরকারিতে দিয়েছি। কাঁচকলা আলু দিয়ে টমেটো দিয়ে মাছ করবো ভেবেছিলাম, তারপরে দেখছি ডাঁটা রয়েছে অনেকটা, তো ডাঁটাও দিয়ে দিই, ডাঁটা দিলেও তো কোনো অসুবিধা নেই, ডাঁটা দিয়ে খাওয়াই যায়। তো ওই কারণে আর আমি সব রকম সবজি দিয়েই রান্না করি, আর খেয়ে দেখবে সব রকম সবজি দিয়ে রান্না করলে টেস্টটাও কিন্তু ভালোই হয়। তো যাই হোক, হচ্ছে এই করছি রান্না মাছের ঝোল। আর হ্যাঁ, তোমাদেরকে তো দেখিয়েছিলাম শ্বশুর বাড়ি থেকে এনেছি গাঁদাল পাতা। তো এই পাতাগুলো হচ্ছে হ্যাঁ ঝোল করব, শুধু জিরে বাটা দিয়ে ঝোল করব, মানে স্যুপ মতো আর কি, শুধু শুধু খেয়ে নেবে। তো তোমাদের দাদা ভাই আর আমি দুজনে খেয়ে নেবো, এই হলো ব্যাপার। তো এদিকে চলছে রান্না বান্না, আর তোমাদের দাদা ভাই ফ্রেশ হতে গেছে, ফ্রেশ হয়ে আসলে মানে স্নান টান করে এসে চলে এলেই ভাত দিতে হবে। তো ওই কারণে একটু সকালবেলা রান্নার টাইমটা একটু তাড়াহুড়ো থাকে, কারণ যেদিন ডে ডিউটি থাকে সেদিন তো ভোরবেলা উঠে রান্না করতে হয়, এরকম টাইমের মধ্যে রান্না করে দিতে হয়, খাবার নিয়ে চলে যাবে। আর নাইট ডিউটি থাকলে খেয়ে দিয়ে ঘুমাবে, ওই কারণে রান্নার সময়টা একটু তাড়া থাকে। তো যাই হোক, চলো আবার পরে কথা বলছি তোমাদের সাথে। রান্না করতে করতে বাইরে চলে এসেছি, পট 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 করে আওয়াজ হচ্ছে, আমি বলছি কী আওয়াজ হচ্ছে, তারপর দেখলাম না আগুন জ্বালিয়ে দিয়েছে, ওইখানে অনেক পাতা আলাদা ছিল, সেগুলোতে আগুন ধরিয়ে দিয়েছে। তো ওগুলো তোমাদেরকে দেখালাম না, কারণ ওগুলো দেখানো ঠিক না, ওই কারণে। হ্যালো বন্ধুরা, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে। আর হচ্ছে আমি একটুখানি, জল পড়ে গেছে, চলো জলটা বন্ধ করে আসি। জলটা এক্ষুনি চালিয়ে দিয়ে আসলাম। তো জলটা আমি এক্ষুনি চালিয়ে দিয়ে গেলাম, কারণ জল ছিল না। এবার হচ্ছে উপরে আরও দুজন থাকে, তো এবার ওরা কখন জল চালিয়ে দিয়েছে অতটা আমি হ্যাঁ খেয়াল করিনি যে কখন জল চালিয়েছে। তো আর আমি এসে হচ্ছে আবার জল চালিয়েছি, ভর্তি ট্যাঙ্কি হচ্ছে জল পড়ে গেছে। তো যাই হোক, তো হচ্ছে এইভাবে এখন বাসন বাসনগুলো মাজতে হবে। এই দেখো আমাদের এখানে জগন্নাথ দেব বসে আছেন।
তো এখন হচ্ছে বাসন কোসনগুলো মাজবো, মেজে তারপরে তোমাদের দাদা ভাইয়ের একটা জামা আর একটা প্যান্ট রয়েছে, ওইগুলো একটুখানি কাজ কেচে রান্নাঘর পরিষ্কার করতে হবে, রান্নাঘরের টেবিল টেবিল গ্যাস ফ্যাস সব পরিষ্কার করতে হবে। এসবগুলো করে নিয়ে তারপর স্নান করব। প্রচুর গরম, বাইরে তো প্রচুর গরম, যেন আগুন ছুটছে। আমাদের এই ঘরটা তবু একটু ঠান্ডা রয়েছে, কারণ পাশে আম গাছ রয়েছে না, পাশে আম গাছ রয়েছে, তারপরে দোতলা তিনতলার উপরে ঘর আছে, ওই কারণে যেহেতু আমরা দোতলায় থাকি তো এই ঘরটা একটু ঠান্ডা, নাহলে আর অন্য ঘরগুলো আরও গরম। তো চলো বাসন কোসনগুলো মেজে নিই। আমিও হচ্ছে একটুখানি শুয়েছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। কাজগুলো করতে হবে, চলো কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখো বাসনের ছাপ রয়েছে, এখনো বাসন কোসন কিছু মাজা হয়নি।
কিছু বাসন রান্না করতে করতে মেজে নিয়েছিলাম, আর এখন খাওয়া দাওয়ার পরে এই যে এই বাসনগুলো বেরিয়েছে, আর এইদিকে কড়াই গামলা টামলা এইসবগুলো রয়েছে, এগুলো সব এখন মেজে পরিষ্কার করে নেবো। এগুলো তোমাদের সাথে শেয়ার করছি না, জাস্ট দেখিয়ে দিলাম। আর এই যে দেখো জিরের প্যাকেট, এই যে জিরেটা এখন আমি কাটবো, কেটে ধোবো। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, অনেকে প্যাকেটের জিনিস বলে ধোয় না, কিন্তু প্যাকেটের জিনিস হলেও কি তোমরা যখন ধোবে এরকম চালনিতে করে ধুয়ে নেওয়ার চেষ্টা করবে, তখন দেখবে এর থেকে কত ময়লা বেরোয়। তো আমি মশলা আনলে এরকম ধুয়ে নিই ভালো করে, ধুয়ে টুয়ে নিয়ে এরকম চালনিতে করে আমি রৌদ্রে দিয়ে দিই। তো দেখো ভালো একদম পুরো ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি জিরেটাকে গুঁড়োও করে নিতে পারবো বা বেটে নিতে পারবো, তখন আর আলাদা করে আমার ধুতে হবে না। তো ওই কারণে আমি ধুয়ে রৌদ্রে দিই, দিলে একদম বেশ শক্ত হয়ে যায়, যেমন জিরে তেমনই হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়াও যায়, মনে কোনো মানে দ্বিধাবোধ থাকে না, শরীরেরও কোনো খারাপ হয় না। তো এই যে দেখো, এই যে রৌদ্রে দিয়ে দিলাম। আর বাইরে দেখো রোদ্দুর কি খা খা করছে, তো দেখো ব্যাংকেও সেই রকম ভিড় নেই, এত রোদ্দুর যে লোকজনও রাস্তায় ঠিকঠাক করে বেরোচ্ছে না, গাড়িগুলো যাচ্ছে। ও মানে কী যে রোদ্দুর, বাইরে যে কী প্রচণ্ড গরম। আর আম গাছগুলো এবার ভালো আম হয়নি, সব ওইভাবে রয়েছে। তো এদিকে দেখো এই জামা কাপড়গুলো আমি সব কেচে নিয়েছি, আমার স্নান করা হয়ে গেছে। আর এদিকে আমি রান্না বসাবো আবার বিকালের জন্য, মানে তোমাদের দাদাভাই নাইট ডিউটিতে যাবে, তো সেই জন্য আমি এখানে দেখো আলু সিদ্ধ আর ভাত চাপিয়ে দিয়েছি। আর দুপুরের একটু তরকারি রয়েছে, ওই তরকারিটাতেই হয়ে যাবে। আর এদিকে এই বেলটা আমি এখন কাটতে বসেছি। তো আমি ওটাই বলছিলাম, তোমাদের দাদাভাই খাটের উপরে ঘুমাচ্ছে, কথা বলা যাবে না, তো ওই কারণে ভয়েস ওভার দিচ্ছি। নাইট ডিউটি করে আসলে কথা বলা যায় না, কারণ ও ঘুমায় তো, ওরা সারা রাত জেগে আসা। আর ওই ঘরটাতে ঘুমাতে পারে না, কারণ ওই ঘরটাতে ফ্যানটা না খারাপ হয়ে গেছে, ওই কারণে এই ঘরটাতেই ঘুমায়। আর এই ঘরেই আমার যত কাজকর্ম, রান্না বান্না সব কিছু এই ঘরেই করতে হয়, তো ওই কারণে আমি খুব একটা আওয়াজ করি না। তো বেল এনেছে, বেল দুখানা বেল এনেছে, তো এনে তোমাদের দাদাভাই খাবে না, সব আমাকেই খেতে হবে। তো কী করবো বলো, এক একটা বেল আমি অত খেতে পারি না, তবুও আমার জোর জবরদস্তি খেতে হয়, এই রকম অবস্থা। না খেলে নষ্ট হয়ে যাবে, আর কিনে এনে নষ্ট করতে কার ভালো লাগে বলো। তো কী করব, ওই কারণে এই একটা বেল কাটি, দুদিন ধরে খাই আমি। তো বেল দুটো খুব মিষ্টি ছিল, তো ওই যে কেটে আমি একটুখানি খেলাম আর একটু রেখে দিলাম। আর এদিকে বেল খেতে খেতে তোমাদের সাথে গল্প করতে করতে ভাতও ফুটে উঠেছে দেখো। আর আজকে কারেন্টের এত লো ভোল্টেজ, বারবার ইন্ডাকশানটা অফ হয়ে যাচ্ছিলো। আর এদিকে তোমাদের দাদাভাই বিকালে খাবে এই স্যালাড, ও বিকালে ভারী কিছু খায় না, একটু স্যালাড খেয়ে যায়। অনেক সকালবেলা ভাত খায় তো, ওই কারণে ওর খিদেও পেয়ে যায়। তো বিকালবেলা ওই একটু স্যালাড কুচিয়ে রাখি, ওই খেয়ে নেয়, খেয়ে দিয়ে ও ডিউটিতে চলে যায়। তো আমি সবগুলো কেটে নিচ্ছি। তোমাদের দাদাভাইয়ের ঘুম এত সজাগ যে এই যে ব্যালকনির দরজাটা রয়েছে, এই দরজাটা যখনই আমি খুলি ওর ঘুম ভেঙে যাবেই যাবে। কী করে হয় আমি জানি না। সারা রাত না ঘুমিয়ে দিনের বেলা যখন মানুষ ঘুমায় তখন তো অঘোরে ঘুমায়, আমি সেটাই জানি, কিন্তু আমি যদি মানে একটুখানির জন্য খুলি তো তা ঘুম ভেঙে যাবে, এরকম অবস্থা। ওই জন্য এটা খুলতেই পারি না। তো যাই হোক, এখন বাজে রাত 8:30। আর এখন হচ্ছে দেখো অনলাইন থেকে এই মানে ফ্লিপকার্ট থেকে এই জিনিসগুলো এখন দিয়ে গেল। সেই দেওয়ার কথা কোন মানে সারা দিনের মধ্যে দেওয়ার কথা, বিকালবেলা দেওয়া, বিকেলবেলা না দুপুরের দিকে আসার কথা ছিল, তো আসেনি। তো আমি ভাবছি যে আজকে আর হয়তো আসবে না, হয়তো আগামী দিন আসবে। তারপর হচ্ছে ফোন করেছে, ফোন করে বলছে যে নিচে আসতে, নিয়ে মালগুলো নিয়ে যেতে। তো প্রায় সময় আসে, তো ওই কারণে আমাদের চেনা জানা হয়ে গেছে। আর আমি তোমাদের সাথে গল্প করছিলাম, কথা বলছিলাম, কিন্তু কোনো কথাই শোনা যাচ্ছে না। আমার ফোনটাতে কি হয়েছে কি জানি, মাঝে মাঝে ভয়েস চেপে যাচ্ছে, ওই কারণে আমার ভয়েস ওভার দিতে হচ্ছে। এত কথা বললাম, সব হচ্ছে এ হয়ে গেল। তো জিনিসপত্রগুলো সব বয়ে বয়ে নিয়ে আসলাম। আর এখন বাজে দেখো 8:45। তো এখন এই মালপত্রগুলো আসলো। তো আর একা একা নিয়ে আসতে যে এত কষ্ট হয়েছে, সেই চালের ব্যাগ হ্যানা ত্যানা সব গ্রসারি জিনিসপত্র। তো তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি পরে।
তো কি বলছিলাম, 3-4 দিন আগে অর্ডার করা হয়েছিল সেই সব জিনিসপত্রগুলো এই এখন রাত্রেবেলা দিয়ে গেল। বলছে যে ওদের আজকেই দেওয়ার কথা ছিল, বলছে ওদের গাড়ি খারাপ হয়ে গেছিলো, ওই কারণে বিকালবেলা আসতে পারিনি, তো এখন দিয়ে গেল। তো সেই জিনিসপত্র সব ওই নিয়ে এই ঘরে ঢুকলাম এখন। আলাদা করে আবার কি বলছি, তো এই হচ্ছে ব্যাপার। তো এটা হয়ে কিন্তু ভালোই সুবিধা হয়েছে, ঘরের দরজার গোড়ায় সব মালপত্রগুলো দিয়ে যাচ্ছে, ঘরে ঢুকিয়ে নাও ব্যাস, টাকা দিয়ে দাও, হয়ে গেল, মিটে গেল। আর বাজার থেকে গিয়ে দাঁড়িয়ে থেকে বয়ে বয়ে আনতে হবে না। কত সুবিধা বলো তো। এখন তো আমাদের বেশিরভাগ জিনিসই অনলাইন থেকে করা হয়, গ্রোসারি থেকে শুরু করে আমার কসমেটিক্স, তারপর হচ্ছে জামা কাপড়টা যা আমরা খুব একটা বেশি কিনি না অনলাইন থেকে, তাছাড়া বাদ বাকি সব জিনিসই হচ্ছে অনলাইন থেকে নেওয়া হয়। কি কি এনেছো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে সব এক জায়গায় করে রাখি। তোমাদের দাদাভাই হচ্ছে এসে যা করার করবে, সব মিলিয়ে মিলিয়ে দেখবে কি করবে। ওর ফোন থেকে অর্ডার করা হয়েছিল, ও বুঝবে।
তো একটা একটা করে দেখাই। দেখো, এই একটা সালফেট ফ্রি চিনি, এই যে সালফেট ফ্রি চিনি, এটা একটা, এই আর একটা, এটাও আর একটা। তবে দুটোর মধ্যে একটা ফ্রিতে দিয়েছে, কোনটা ফ্রিতে দিয়েছে আমি জানি না। তো এই একটা, আর হচ্ছে এই দেখো, এটা হচ্ছে ডেটলের হ্যান্ড ওয়াশ, এটা ক লিটারে রয়েছে, এটা হচ্ছে 1 লিটার না 1.5 লিটারে রয়েছে হয়তো, যে যাই হোক এই। আর এই যে বিস্কুট, এটা হচ্ছে নারকেলের তেল, বাজাজের কোকোনাট অয়েল, এই দেখো 100% পিওর কোকোনাট অয়েল, এই যে। আর এই যে একটা ডেটল নেওয়া হয়েছে। আর এই যে ফ্লোর বাথরুম ক্লিনার, এই একটার সাথে আরেকটা ফ্রি রয়েছে, তো এই দুটো নেওয়া হয়েছে। আর এই যে চাল, এই হচ্ছে চাল নেওয়া হয়েছে।
আর এইটা নেওয়া হয়েছে হচ্ছে হারপিক, এই যে বড় একটা হারপিক নেওয়া হয়েছে। তো এই হচ্ছে মার্কেটিং। এখান থেকে এক মাস আগে বাজার করা হয়েছিল, আগের বার এবার ধরে তিনবার মতো বাজার করছি আমরা অনলাইন থেকে। তো অনলাইন থেকে বাজার করলে কি সুবিধা হয় বলো তো? তোমাদের দাদাভাই তো সব সময়ের জন্য বাজার থেকে আনতে পারে না, কারণ ওর ডিউটিটা এমন পড়ে যে হচ্ছে সব সময় বাজারে যেতে পারে না। তো ওই কারণে আমরা এখন এই পন্থা অবলম্বন করেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো ওই এক সাইড করে এবার রেখে দেবো। আর দেখো আমি পুরো ঘেমে তরতর হয়ে যাচ্ছি, জল হয়ে যাচ্ছি। তো হচ্ছে এগুলো এক সাইড করে রেখে দেবো। তোমাদের দাদাভাই এসে কালকে এসে কি করবে না করবে জানি না। আর এখানে স্লিপ যদিও দেওয়া রয়েছে, আমার আর ভাল লাগছে না হচ্ছে এখন স্লিপ মিলিয়ে মিলিয়ে করতে, হচ্ছে ওইভাবে থাকবে। চলো। আর হ্যাঁ, রাত্রিবেলার সবজি সব কাটা হয়ে গেছে, মানে আগামী দিন যা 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 রান্না করব সেগুলো সব কাটাকাটি কমপ্লিট। ইঁচড় ছিল, ইঁচড়টা নষ্ট হয়ে যাচ্ছিলো, ইঁচড়টা কেটে নিয়েছি। আর মাছ, আজকের মাছ রয়েছে, তো সেটা ভাজা করে রেখে দিয়েছিলাম। গতকাল আলু দিয়ে রান্না করবো, আলুটাও কাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন আদা লঙ্কা সব কমপ্লিট কাটা। এই হচ্ছে ব্যাপার। আজকে হচ্ছে সন্ধ্যে থেকে ভেবেছিলাম হচ্ছে রিলস বানাবো, এত গরম লাগছে বিশ্বাস করো আমার আর শাড়ি টাড়ি পরতে ইচ্ছা করিনি, সাজতে গুজতে একদমই ইচ্ছা করিনি। সেজন্য দেখো প্রথমে একটু লিপস্টিক পরেছিলাম, পরে ভাবছিলাম যে রিলস বানাই, তারপর আর ইচ্ছা হচ্ছে না, তো সেজন্য আর বানাইনি। চলো টাটা।